একটু দেরি হবে, দাঁড়াও।
এখন আসো আসো, তুমি ব্যাকগ্রাউন্ড আসো। আচ্ছা দেখা যাচ্ছে এখানে ভিডিও তোমাদেরকে দেখো তো।
রুমাল কোথায়?
এখন আমাদের একটা নতুন ব্লগ শুরু করছি আমি, নতুন ভিডিও, যেইখানটাতে আমাদের ভাইফোঁটার সিরিজ শুরু হচ্ছে, যেখানে আমার ছোট পিসি আর সেজো পিসি ফার্স্টে স্টার্ট করে দিয়েছে ভাইফোঁটা। তো এবার তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা। দইটা
হুম, এই তো সুন্দর এসছে। রাজা দাদা, ঠিক আছে, যাদের পালা পরে পড়বে, যাদেরকে আমি পড়াবো ভাইফোঁটা দেবো যাদেরকে।
তুই ভিডিও করিস সবই তোর একটা দুটো করে।
এখন চলছে আশীর্বাদ পর্ব, আমি কমেন্ট্রি পাস করছি, পাস করছি না কমেন্ট্রি করছি।
সর্দারটা ভাগ, সর্দার মিষ্টি ভাগ হয়ে যাচ্ছে কিন্তু।
এখন মেজো জেঠু ছোট পিসিকে আশীর্বাদ করছে,
না না
ছোট পিসি আমাদের প্রণাম করে নিচ্ছে যাতে একটু ভালো ভালো গিফট পাওয়া যায়। একবারে না, তিনবার প্রণাম করছে যাতে বড় গিফট পাওয়া যায়।
তিনখানা।
ও গিফট চলে এসছে, গিফট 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 গিফট, আমাদের গিফট, আমাদের গিফট, আমাদের গিফট। ওরে বাবা, আমরা হেভি গিফট পেয়ে গেছি, আমরা হেভি গিফট পেয়ে গেছি। খুশি বোনের মুখে আর ধরছে না হাসি।
দিদি
উপহার রিটার্ন গিফট পাওয়া হয়ে গেছে, যেটা খামের ভেতরে আমরা জানি না কি, আমরা থাক দেখলামও না, না দেখলাম না আমরা, থাক কি পরিমাণে গিফট আছে না কি আছে আমরা জানি না।
কি পরিমাণে
এখানে হ্যাঁ মিষ্টি মুখ হচ্ছে।
ওই দেখো একজন, দেখো
ওইটা হচ্ছে আমার পিতাশ্রী, যিনি এরকম উল্টোপাল্টা কাজ করছে।
ভাগ হচ্ছে, মিষ্টির ভাগ হচ্ছে। না না, মিষ্টির ভাগ হচ্ছে।
তো তো মিষ্টি তো খাবেই না।
ওইটা ওনার ওনারই দেওয়া, হ্যাঁ হ্যাঁ
ও পেটে ব্যথা হলে একটা করে
ওইটা ওনারই দেওয়া।
দিনে দুবার।
আচ্ছা, এইবার নিয়ে চলে যাওয়া হচ্ছে সোনা জেঠু অর্থাৎ সেজো জেঠুর কাছে। প্রতীক্ষায় বসে রয়েছে ছোট কাকু অর্থাৎ আমার বাবা। ছোট কাকু, এই সোনা মেজো জেঠু, সোনা জেঠু, ছোট কাকু।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে
আরে হাঁটি করে বস।
ঠিক আছে, ঠিক আছে, না
এটা উঁচু হয়ে যাচ্ছে, নিচ থেকে নিয়ে সমান হয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা।
রাজা দাদাকে ডাকো না, পিঁপড়ে ধরে গেছে, তুমি খাও তাড়াতাড়ি। এখন চোখে কাজল পরানো হচ্ছে,
তারা খাবে, একসঙ্গে খাবে।
আমাদের এটা হচ্ছে শুভম,
নিয়ম, চোখে কাজল পরানো। এখানে পান পাতায় কাজল তোলা,
এখানে কত কয় রকমের আছে বাটিতে সেটা
সেটা পরে দেখাচ্ছি। আমার ফোনের ভিডিওর ভেতরে আরেকজন ভিডিও করে নিচ্ছে, উচিত না।
শাক বাজাও, শাক বাজাও।
গিফট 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 পর্ব চলছে এখন, উপহার দেওয়া হলো।
কিন্তু আমাকে প্রণাম করে নাই।
প্রণাম করে নাই, প্রণাম করো,
বুড়োয়া বুড়োয়া বুড়ি কমে বুড়োয়া।
প্রণাম প্রণাম প্রণাম। হ্যাঁ, বেশি আশীর্বাদ করি যাতে একটা বড় সড়ো গিফট পাই।
জলটা খাও না মেজো, একটু জলটা খাও, জল খাও।
হ্যাঁ জল খাও, জল
এটা দিবি না?
না, ওই ওই ওইটা হবে না, আসল জিনিস দেখতে হবে।
নে নে তোর না, এটাই মজা।
ষোলো আনা।
হুম,
জন্য এটা গিফট। পেটে ব্যথা হলে দুবার দিনে।
মাঝখানে আমি আমাকে দেখে নিলাম, কারণ এখন একটু ব্রেক পর্ব চলছে। তুমি আসছো ভিডিওতে? হ্যালো,
দাঁড়া একটু দাঁড়া,
ভিডিও করতেছে।
ঠং ঠং।
যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় আমি দেই আমার ভাইকে ফোঁটা। করার লাগবে নাকি? হুম,
হ্যাঁ
আমার সুরমা করা লাগবে।
আসছি।
চোখ বড় বড় করছে।
চোখে
হ্যাঁ,
কাজল বেশি করবে।
গেছে গেছে গেছে, হাঁটু গেছে। সবাই হাঁটুর পেশেন্ট, বসতে অসুবিধা, কিছু করার নেই, নিয়ম রিচুয়ালসে সবাইকেই বসতে হচ্ছে।
মিষ্টি মিষ্টি খাওয়াই তো।
আচ্ছা আচ্ছা, ওখানে কিছু একটা ব্যাপার রয়েছে, ওইটা ওইটা আমরা একটু দেখতে চাই। হ্যাঁ, এখানে খাপে লেখা রয়েছে পেট ব্যথা হলে একটা করে দুবার খাবে, এর ভেতরে সেই পেট ব্যথা খাবারের ওষুধ কেনার টাকা।
মোটা
প্রণাম করো, প্রণাম করো। হ্যাঁ, হয়েছে। ও রিটার্ন গিফট, রিটার্ন গিফট আসছে।
আমাদের খাম পাই নাই,
খাম পাই নাই। সবাই দেখে নিল, সবাই দেখে নিল। এইবার শুরু হচ্ছে, এইবার শুরু হচ্ছে সেকেন্ড পর্ব, যেখানে সেজু পিসি দেবে ভাইফোঁটা। কথা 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 কথা, ঠিক আছে, ভাইফোঁটা স্টার্ট। সেজু পিসি।
তো টাইম কম আসবে বা কে আসবে, তুই যারা আছে তাদের ডাক।
হুম,
বারোটা বেজে
এখন আসছে গিফটের পালা। গিফট গিফট, আমি ভুলিনি গিফট। এই তো গিফটের পর্ব চলে এসেছে,
এদিকে আবার এদিকে এদিকে এদিকে,
যাতে দুই বোনের একই গিফট থাকে, ঝগড়াঝাটি মারপিট না করে, তার জন্য একই গিফট দেওয়া হচ্ছে।
বিয়ের চোখ বন্ধ হয়ে গেছে।
শান্ত তারপরে কার থেকে কি ভাগ নেবো সেটা পরে দেখা যাবে।
দিলাম ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
প্রণাম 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 পর্ব। উপহার যাতে ভালো পাওয়া যায়। এখানেও দেওয়া হয়েছে এক কি বলে ষোলো আনা, তাই তো? এক আনা বলতে গেছি, চলে গেছে। আমরা ওইখানে গিয়ে দেখবো খামে কি যাচ্ছে, ওইখানে গিয়ে দেখবো খামের ভেতরে কি আছে।
দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
গীতা, ওই লুচি তরকারি এখান থেকে আমার তো বলা যাবে না ও না,
এই ওইটা কি লেখা আছে দেখ।
এখন যাচ্ছে একটা উপহার, আমি আগে দেখিনি, একটা করে তিনবার খাওয়ার পর
এটাও আছে একটা করে।
দুবার ছেলের কি
এটা হচ্ছে উপহার। এবার দেখি তো খামের ভেতরে কি আছে। এই খামের ভেতরে কি আছে খোলো দেখি একটু, একটু খোলো দেখি খামের ভেতরে কি আছে। ওই খামটাও দেখবো।
ভাগ হবে।
হুম, ওরে বাবা, তো বিশাল ব্যাপার, উড়ি সর্বনাশ। একখানা আমার, একখানা আমার, একখানা আমার। না এটা নেবো না, আমি এটা নেবো না। এখন রিটার্ন গিফট যাচ্ছে। এখন আমাদের মধ্যে এখন যোগদান করতে চলেছে বড় জেঠু, বাড়ির সব থেকে বড় গুরুজন, তিনি এখন আসছেন।
আচ্ছা, ওই পাশে
সবাই সুন্দর করে পাঞ্জাবি টাঞ্জাবি পরেছে, তাই জন্য তিনিও নিজেকে আটকাতে পারেননি, তাই আমাদের মধ্যে পাঞ্জাবি পরেই উপস্থিত হচ্ছেন। যেহেতু হ্যাঁ যেহেতু বড় জেঠুর রিচুয়ালস মানেন না সেরকমভাবে, অন্য গুরুদেবের দীক্ষায় দীক্ষিত, সেই জন্য বড় জেঠুকে ভাইফোঁটা দেওয়া হয়নি, কিন্তু উনি আমাদের সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, ঠিক আছে, সহযোগিতা করেন।
রিচুয়ালস মানে না।
তাহলে এখানে রয়েছে আমার বড় জেঠু, এই যে এইটা হচ্ছে আমার মেজো জেঠু, এটা হচ্ছে আমার সেজো জেঠু, এটা আমার ছোট কাকু বাবা, এটা আমার সেজো পিসি, এটা আমার ছোট পিসি।
এবারে।
এইবার ফুল ভিডিও সবাইকে দেখিয়ে দিলাম।
তো এতক্ষণ আমার ভাইজি সব ভিডিও করেছে। এই যে হাত, হ্যাঁ এই যে ও হচ্ছে আমাদের মান্তু, প্রিয় মান্তু, এবং পাশে হচ্ছে কৃষাণু আমাদের জামাই।
হ্যাঁ, দুজনে একটুখানি হালকা।
হুম, আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ এই যে আচ্ছা সব জেঠু জেঠুদের সঙ্গে, এবং তো ওর বাবা এই হচ্ছে। হুম।
এই।
টাকা।